সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেশীয় প্রযুক্তির স্যানিটারি ন্যাপকিন প্যাড নিয়ে যারা বিজনেস করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে মার্কেটিং। তো এই প্রোডাক্টগুলো অনেকে জিজ্ঞাসা করেন যে কোথায় মার্কেটিং করব, কিভাবে মার্কেটিং করব। দেশীয় প্রযুক্তির স্যানিটারি ন্যাপকিন প্যাডগুলো বিশেষ করে হসপিটাল এবং ক্লিনিকে সিজার এবং ডেলিভারি পরে ইউজ হয়। তো এই জন্য এটা তিনটা জায়গায় সবচাইতে বেশি প্রোডাক্টগুলো সেল হয়। প্রথমত যে সমস্ত হসপিটালে সিজার সেকশন আছে, যেখানে সিজার ডেলিভারি করে সেই সমস্ত হসপিটালগুলোতে। দ্বিতীয়ত হসপিটালের ভেতরে যেই ফার্মেসিগুলো আছে সেই ফার্মেসিগুলোতে, এবং তৃতীয়ত হসপিটালের আশেপাশে যে ফার্মেসিগুলো আছে এই ফার্মেসিগুলোতে আপনি এই দেশীয় প্রযুক্তির স্যানিটারি ন্যাপকিন প্যাড সেল করতে পারবেন। সো আপনাকে প্রথমে গুরুত্ব দিতে হবে এই তিনটা জায়গায়, তাহলে আপনি আপনার প্রোডাক্ট ভালো সেল করতে পারবেন এবং নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসাবে গড়ে তুলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।